اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده الصلاة والسلام على من لا نبي بعده. السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন একটি ইসমে আজম শেয়ার করব, যে ইসমে আজমকে আমরা যদি প্রত্যেক দিন এক শতবার করে পড়তে পারি তাহলে আমরা দুটো উপকার পেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসমে আজমের বরকতে আমাদেরকে দুটো উপকার দান করবেন। তন্মধ্যে এক নম্বর হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবন থেকে অলসতা নামক ব্যাধিকে দূর করে দেবেন, আলিস্য নামক ব্যাধিকে আল্লাহ পাক দূর করে দেবেন। আর দ্বিতীয় নম্বর উপকার হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবন থেকে ভুলে যাওয়া রোগ, নিসিয়ান রোগ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন। আমরা ভুলে যাওয়া রোগ হতে মুক্তি লাভ করতে পারি। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবছেন যে অলসতা এটা আবার রোগ হয় কি করে, অলসতা এটা ব্যাধি হয় কি করে? প্রিয় দর্শক, অলসতা যে কত বড় ব্যাধি এই বিষয় সম্পর্কে যদি আপনাদের সঠিক ধারণা থাকে তাহলে বুঝতে পারবেন যে অলসতা কত বড় মারাত্মক ব্যাধি। প্রিয় দর্শক, কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তোমরা অলস হয়েও না, অলসদের দলভুক্ত হয়েও না। এটা আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন। অলসতা এত বড় ব্যাধি, যদি আপনার জীবনে অলসতা থাকে তাহলে আপনার ইহকালের জীবনও ধ্বংস, আপনার ব্যক্তিগত জীবন ধ্বংস, সামাজিক জীবন ধ্বংস এবং পরকালীন জীবনও ধ্বংস হয়ে যাবে। প্রিয় দর্শক, অলসতা সম্পর্কে আমি আপনাদেরকে কিছুটা ধারণা দিই, তাহলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, অলস মানে হচ্ছে কর্মবিমুখতা, নিষ্ক্রিয়তা, উদ্যমহীনতা। তো কর্মবিমুখ ব্যক্তিকে, উদ্যমহীন ব্যক্তিকেই বলা হয় অলস, যার কোনো কাজ নেই, কাম নেই, সারাক্ষণ বসে থাকে, এমন ব্যক্তিকে আমরা অলস বলি। তো প্রিয় দর্শক, এই অলস বা অলসতা একজন মানুষের স্বাস্থ্যের জন্য কত বড় বিপজ্জনক, কত বড় বিপদ দেখুন। এই অলসতা একজন মানুষকে কোষ্ঠকাঠিন্য রোগে আক্রান্ত করে দেয়। একটা মানুষ যদি অলস হয়, একটা মানুষ যদি গাফিল হয়, তাহলে সে কোষ্ঠকাঠিন্যর মতন রোগে আক্রান্ত থাকবে। সে যাই খাবে, যাই খাওয়া দাওয়া করবে, সেটা তার ভেতরে গিয়ে, পেটের ভেতরে গিয়ে গ্যাস সৃষ্টি হবে, যা তাকে সব সময় অস্বস্তির মধ্যে রেখে দেবে। আপনি ভাবতে পারবেন না যে ব্যক্তির জীবনে অলসতা আছে তার ফুসফুসে আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, আর যার ফুসফুসে দুর্বল হয়ে যায় সে তখন সহজেই দম হারিয়ে ফেলে। আর তিন নম্বর হচ্ছে অলসতা মানুষকে সহজেই ক্লান্ত করে দেয়, পরিশ্রান্ত করে দেয়। অলসতা মানুষের ঘুম কমিয়ে দেয়। অলসতা মানুষকে তার রক্তের চাপ বাড়িয়ে দেয়। প্রিয় দর্শক, এছাড়াও অলসতা একজন মানুষকে বহু ক্ষতির সম্মুখীন করে দেয়, বহু রোগে আক্রান্ত করে দেয়। সুতরাং অলস বা অলসতা এটা একটি মারাত্মক ব্যাধি যা মানুষকে দুনিয়ার সুস্থ জীবনকে ধ্বংস করে দেয় আর পরকালীন জীবনকেও ধ্বংস করে দেয়। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ইসমে আজমকে আমরা যদি প্রত্যেক দিন এক শতবার পড়তে পারি, তাহলে এই অলসতার মতন মারাত্মক ব্যাধিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবন থেকে দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কর্মঠ বানিয়ে দেবেন। কর্ম বিমুক্ত হয়ে থাকা, উদ্যমহীনতা হয়ে থাকা, নিষ্ক্রিয় হয়ে থাকা, কাজ না করা, চুপচাপ বসে থাকা, এগুলোর প্রতি তার ঘৃণা তৈরি হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরদিনের মতন তার জীবন থেকে এই অলসতা, এই আলিস্যর মতন মারাত্মক ব্যাধিকে আল্লাহ পাক দূর করে দেবেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভুলে যাওয়ার মতন রোগ কেউ দূর করে দেবেন। প্রিয় দর্শক, ভুলে যাওয়াটাও হচ্ছে একটি ব্যাধি। দেখুন, একজন মানুষ ভুলে যায় দুই কারণে। প্রথম নম্বর কারণ হচ্ছে শয়তান ওয়াসওয়াসা দেয়, শয়তান ধোঁকা দেয়, সেই ওয়াসওয়াসাতে সেই ধোঁকাতেও মানুষ ভুলে যায়। যেমন হযরত মুসা আলাইহিস সালাম যখন হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছিলেন, সঙ্গে ছিলেন হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম। তো তিনারা এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন। তো হযরত মুসা আলাইহিস সালাম ঘুমন্ত অবস্থায়, হযরত ইউশা বিন নুন আলাইহিস সালামও তিনিও ঘুমন্ত অবস্থায় ছিলেন। এমন সময় ওনাদের ঝোলা থেকে ভাজা মাছটি জীবিত হয়ে সমুদ্রে চলে যায়। এটা হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম দেখতে পেয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন, ফলত তিনি দেখতে পাননি। হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম চিন্তা করলেন যে মুসা আলাইহিস সালামকে এখন জাগাবো না, উনি যখন জাগবেন তখন আমি এই ঘটনাটা ওনাকে বলে দেব। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম যখন জাগ্রত হলেন, হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম এই ঘটনাটি বলতে তিনি ভুলে গিয়েছিলেন। পরে যখন একদিন এক রাত আবার সফর করলেন, তারপর হযরত মুসা আলাইহিস সালাম হযরত ইউশা বিন নুন আলাইহিস সালামকে বলেছিলেন, ওই ভাজা মাছটা দাও, আমি আহার করব। তখন হযরত ইউশা বিন নুন আলাইহিস সালামের মনে পড়ে গেল যে ভাজা মাছটা সেই দিন জীবিত হয়ে সমুদ্রে চলে গিয়েছিল। তখন তিনি ঘটনাটি হযরত মুসা আলাইহিস সালামকে বললেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কেন আমাকে বলনি? তো তিনি তখন উত্তর দিয়েছিলেন যে আমাকে শয়তান ভুলিয়ে দিয়েছে। সুতরাং এর দ্বারাই প্রমাণ পাওয়া যায় যে শয়তান ওয়াসওয়াসা দিয়েও আমাদেরকে অনেক সময় অনেক কিছুকে ভুলিয়ে দেয়। তো এটা একটা কারণ। আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে ডিমেনশিয়া নামক একটি রোগ আছে।
এই রোগে যারা আক্রান্ত হয় তারা স্মৃতি ভ্রষ্ট হয়, তারা ভুলে যায়। অতীতের ঘটনা স্মরণ করা তো দূরের কথা, সাম্প্রতিক ঘটনা পর্যন্ত তাদের মনে থাকে না। এই ডিমেনশিয়া রোগে যারা আক্রান্ত হয়ে যায়, ডিমেনশিয়া এমন একটা উপসর্গ যেটা মস্তিষ্কেই তৈরি হয়। তো প্রিয় দর্শক, এই রোগে যারা আক্রান্ত হয় তারা ভোলা মন হয়ে যায়। অতীতের ঘটনা স্মরণ করা তো দূরের কথা, সাম্প্রতিক রিসেন্টলি এক ঘন্টা আগেও কি করেছে সেটাও আর খেয়াল থাকে না। এটা হচ্ছে একটি মারাত্মক ব্যাধি যা এই দুনিয়ার জীবনের জন্য বড় মারাত্মক বিপদ এবং পরকালীন জীবনের জন্য মারাত্মক বিপদ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ইসমে আজমের বরকতটা দেখুন। এই ইসমে আজমকে যদি আপনি প্রত্যেকদিন একশতবার পড়তে পারেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটো মারাত্মক ব্যাধি হতে আপনাকে মুক্ত রেখে দেবেন, আপনাকে নিরাপদে রেখে দেবেন, আপনাকে হেফাজত করে রেখে দেবেন। আর না জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কত ক্ষতিকারক বিপদ বিপজ্জনক হতে আপনাকে নিরাপদে রেখে দেবেন। তো প্রিয় দর্শক, আর সেই ইসমে আজমটা হচ্ছে আর রহমানির রহিম। প্রিয় দর্শক, আর রহমানির রহিম এই ইসমে আজমটা প্রত্যেক দিন একশতবার পড়ুন, সকাল থেকে নিয়ে শোয়ার আগ পর্যন্ত যখনই আপনি সময় পাবেন আপনি একশতবার পড়বেন আর রহমানির রহিম, আর রহমানির রহিম, এইভাবে করে আপনি একশো বার পড়বেন। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই চেষ্টা করবেন এবং আপনাদের সন্তানদেরকেও এই ইসমে আজমটাকে শিক্ষা দিয়ে দেবেন, তারাও যেন এটা প্রত্যেক দিন একশতবার করে পড়ে আর রহমানির রহিম, তাহলে তাদের জীবনটাও সুন্দর হবে, তাদের জীবন থেকে অলসতা দূর হবে এবং ভুলে যাওয়ার মতন রোগ, ডিমেনশিয়া রোগ, এই রোগ হতেও তারা নিরাপদ থাকবে। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই ইসমে আজমটাকে প্রত্যেক দিন একশতবার করে পড়া।